হিসাব বিজ্ঞান বিষয়ে এই যে নগদ উত্তোলন 4000 টাকা, এটা জাবেদা কী হবে, তাই না? তো নগদ উত্তোলন 4000 টাকা, এটা আমরা যখন জাবেদা করব তখন এখানে ব্যক্তিগত প্রয়োজনে কি অফিস প্রয়োজনে কিচ্ছু বলা নাই, কিন্তু নগদ উত্তোলন বলতে বোঝায় ব্যবসা হতে নগদ উত্তোলন, ব্যক্তিগত প্রয়োজনে, মালিকের ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা হতে নগদ উত্তোলন আর এই নগদ উত্তোলন এক কথা, সেজন্য এটা নিয়ে জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু মালিকের নিজ প্রয়োজনে উত্তোলন, এখানে কিছু বলা নাই, নগদ উত্তোলন বলতে ব্যবসা হতে মালিকের নিজ প্রয়োজনে উত্তোলন বোঝায়, তাই উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট হবে। এই লেনদেনটি অন্যভাবে থাকতে পারে, এইভাবে থাকতে পারে, লক্ষ্য করি কারবার হতে নগদ উত্তোলন, কারবার হতে উত্তোলন করা হলো, এটাও কিন্তু এই ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন বোঝায় কারবার থেকে, সেজন্য এটার জন্য একই যাবে যাবে উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। অর্থাৎ কারবার থেকে উত্তোলন আর নগদ উত্তোলন এক কথা। এটা অন্যভাবেও থাকতে পারে এই লেনদেনটি, যেমন মালিকের ব্যক্তিগত প্রয়োজনে কারবার থেকে উত্তোলন নগদ 5000 টাকা, এটাও কিন্তু ওই সেম কথা, এটার জন্য জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। অর্থাৎ নগদ উত্তোলন, কারবার থেকে উত্তোলন, মালিকের ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন কারবার থেকে, সেম জাবেদা, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট হবে। কারণ মালিক যখন উত্তোলন করে, উত্তোলন বৃদ্ধি পেলে ডেবিট আর নগদ টাকা কমে গেলে ক্রেডিট হবে।